পশ্চিমবঙ্গ সরকারের বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশে কিন্তু এই কর্মশ্রী প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল মে মাস থেকে কিন্তু এটা শুরু হবে। অবশেষে এই জুন মাসেই কিন্তু ওয়েবসাইট ক্রিয়েশনের কাজটাও শেষ হয়ে গেছে। তো অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কর্মশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট যেটা লঞ্চ করা হয়েছে। তো আমরা আগে জেনে নেব এই কর্মশ্রী প্রকল্পটা কি বা কারা এই প্রকল্পের সুবিধাগুলো পাবেন।
কেন্দ্রীয় সরকার অনৈতিকভাবে মনরেগার টাকা বন্ধ করে রাজ্যের প্রান্তিক মানুষের জীবিকার ন্যূনতম অধিকার কেড়ে নিয়েছে। গত দু বছর ধরে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরের সহায়তায় এইসব মানুষের পাশে দাঁড়াতে আট হাজার দুশো সাতানব্বই কোটি টাকা ব্যয়ে উনচল্লিশ কোটি কর্মদিবসের ব্যবস্থা করেছে। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই সকল মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকারকে মান্যতা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের সরকার নিজস্ব সঙ্গতিতে কর্মশ্রী নামে একটি সুসংগত প্রকল্প চালু করেছে। এই প্রকল্পে রাজ্য সরকার রাজ্যের প্রত্যেক জব কার্ড হোল্ডারকে বছরে কমপক্ষে পঞ্চাশ দিনের কাজ নিশ্চিত করবে। প্রকল্প মে দু হাজার চব্বিশ মাস থেকে শুরু হবে।
তো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা শুনলেন যে এই প্রকল্পে থেকে কি কি সুবিধাগুলো পাওয়া যাবে বা ঠিক কাদের জন্য এই প্রকল্পটি। এবার আরও একটু বিস্তারিতভাবে বর্তমানে যে অবস্থা, অর্থাৎ এই কর্মশ্রী প্রকল্প চালু হওয়ার পরে কি কি হয়েছে বা কতটা কার্ড নতুনভাবে করা হয়েছে, এই সমস্ত তথ্যগুলো একটু জেনে নিই। তারপরে আপনাকে ওয়েবসাইটের যে রিভিউ সেটা কিন্তু দেখাবো, অর্থাৎ এই ওয়েবসাইট থেকে কি কি কাজগুলো বর্তমানে আপনারা করতে পারবেন। তো আপডেটস অনুযায়ী যেটা বলা হচ্ছে, গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করতে কর্মশ্রী প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। বাজেটেই এই প্রকল্পের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কর্মশ্রী প্রকল্পে বাস্তবায়নও কিন্তু শুরু। এই প্রকল্পে পঞ্চাশ দিনের কাজ দিচ্ছে রাজ্য। সাতই জুন পর্যন্ত প্রায় আটত্রিশ হাজার জব কার্ড তৈরি বলে নবান্ন সূত্রের খবর। একশো দিনের কাজের প্রকল্পে কেন্দ্র ও রাজ্য যৌথ উদ্যোগে কাজ দেয়। তবে সম্প্রতি এই একশো দিনের কাজের টাকা বকেয়া নিয়ে রাজ্য সরকার কিন্তু বারবার কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছে, অভিযোগ করেছে কেন্দ্র বাংলাকে একশো দিনের কাজের টাকা থেকে বঞ্চিত করেছে। পাল্টা কেন্দ্র ব্যাখ্যা দিয়েছে, টাকা দিলেও রাজ্য কাজের হিসাব দেখাতে পারেনি, একশো দিনের কাজের টাকা নয়ছয় হয়েছে, তাই নিয়ম মেনে টাকা আটকানো হয়েছে। দুই সরকারের মধ্যে তরজা যখন চরমে, সেই আবহে ভোটের আগেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন কর্মশ্রী প্রকল্পের কথা। বলেছিলেন রাজ্য সরকার সম্পূর্ণ নিজের টাকাতেই এই প্রকল্প চালাবে, পঞ্চাশ দিনের কাজ দেবে প্রত্যেক জব কার্ড হোল্ডারকে। সেই প্রকল্পেরই বাস্তবায়ন কিন্তু শুরু হয়েছে। যে পরিসংখ্যান সামনে আসছে তাতে সাতই জুন পর্যন্ত প্রায় আটত্রিশ হাজার জব কার্ড কিন্তু তৈরি করেছে সরকার। চলতি অর্থবর্ষে অর্থাৎ এই চব্বিশ পঁচিশ সালে পঁচাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারের টার্গেট কিন্তু রাজ্যের, অর্থাৎ পঞ্চাশ দিনের কাজ পাবেন পঁচাত্তর লক্ষ মানুষ, পুরো টাকাই কিন্তু দেবে রাজ্য সরকার। এবার আপনাকে বলবো ওয়েবসাইটের ব্যাপারে, অর্থাৎ এই যে ওয়েবসাইটটা, এখানে বর্তমানে কিন্তু দু তিনটি অপশান দেওয়া হয়েছে, যেমনটা হোম, এছাড়াও লগ ইন, এটা অফিসিয়ালদের জন্য।
এবং এখানে রিপোর্ট দুই হাজার চব্বিশ পঁচিশে আপনারা এখানে দেখতে পারবেন টোটাল কতটা ফান্ডিং ডিপার্টমেন্ট আছে, এখানে ক্লিক করলে তার ডিটেলসটা কিন্তু চলে আসবে। এক কথায় এই ওয়েবসাইট থেকে আপনারা এখান থেকে কিন্তু জব কার্ড হয়তোবা আবেদন করতে পারবেন কি পারবেন না, এখনও এমন কোনো আপডেট আসেনি। যেহেতু ওয়েবসাইটটা সবেমাত্র ক্রিয়েশন হয়েছে, অনেকগুলো চেঞ্জ বা আপডেট কিন্তু পরপর হচ্ছে এবং আগামী দিনেও হয়তোবা নতুন কিছু এই ওয়েবসাইটে আসতে পারে। বর্তমানে যেগুলো আছে বা যেগুলো অ্যাক্টিভ রয়েছে সেগুলোর বিষয়ে আপনাকে জানাচ্ছি। এখানে টোটাল নাম্বার অফ ডিস্ট্রিক্ট অর্থাৎ কতগুলো জেলা এই কর্মশ্রী প্রকল্পের আওতায় রয়েছে বা এখান থেকে টোটাল কতটা স্কিম আছে, ডিপার্টমেন্ট কতটা, কতটা কাজ হয়েছে, কত টাকা পে করা হয়েছে, এই সমস্ত বা কতদিনের কাজ করা হয়েছে, এই সমস্ত তথ্যটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু টোটাল নাম্বার অফ সেক্টর এখানে ফোরটি থ্রি শো হচ্ছে, এখানে ক্লিক করলে কোন কোন সেক্টরে কাজগুলো হচ্ছে এখানে কিন্তু সেই ডিটেলসটা দেওয়া হয়েছে, অর্থাৎ ডেট ওয়াইজ এখানে দেখতে পাচ্ছেন এক চার দুই হাজার চব্বিশ থেকে আজকের ডেট পর্যন্ত কতগুলো কাজ হয়েছে বা কোন কোন সেক্টরে কাজ হচ্ছে বা কত টাকা পেমেন্ট করা হয়েছে তার সমস্ত তথ্যগুলো ইনফরমেশান কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকে বর্তমানে পেয়ে যাবেন। এরপরে worker engaged for number of days, এখানে কত ডে সেটা নাম্বারিং হিসেবে দেখানো হয়েছে, বাট এখানে ক্লিক করলে কোনো কাজ হচ্ছে না। এরপরে টোটাল কত টাকা পে করা হয়েছে এখানে ক্লিক করলেও বর্তমানে এটা কাজ হচ্ছে না। এছাড়াও কতটা ওয়ার্কার্স রয়েছে এখানে ক্লিক করলেও সেটা কিন্তু দেখাচ্ছে না। সুতরাং এই সমস্ত আপডেটগুলো কিন্তু আসতে একটু সময় লাগবে। বর্তমানে আপনাকে জানিয়ে দিলাম যে কর্মশ্রী প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু লঞ্চ করা হয়েছে ইতিমধ্যে, যেটা অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ওয়েবসাইটের যে লিঙ্কটা সেটা কিন্তু আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে tech samadhan online লিখে টেলিগ্রামে সার্চ করলেও পেয়ে যাবেন। এছাড়াও টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্কটা সেটা আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি টেলিগ্রামে গিয়ে কিন্তু আপনারা এই যে ওয়েবসাইটের লিঙ্ক এটা কিন্তু দেখে নিতে পারবেন বা লিঙ্কটা পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করেও আপনারা এই ওয়েবসাইট সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে পারবেন। তো আশা করি এই কর্মশ্রী প্রকল্পটি কাদের জন্য এবং কি কি সুবিধা পাবেন বা ওয়েবসাইট কোনটি বা ওয়েবসাইটের মধ্যে কোন কোন ইনফরমেশনগুলো বর্তমানে পাচ্ছেন তার সমস্ত তথ্যটাই কিন্তু বুঝিয়ে দিয়েছি। নতুন আপডেট এলে এই ওয়েবসাইট রিলেটেড অবশ্যই আপনাকে আরও নতুন নতুন ভিডিও করে কিন্তু জানানো হবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন পরবর্তী এমন ভিডিওর লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য। এছাড়াও ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকলের কাছে পৌঁছায়। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।